নোয়াখালীর ছেলে হয়েও আমি বগুড়া আলুঘাটি উৎসবে। দর্শক, যখন এই বগুড়া আলুঘাটি খাবারের নাম শুনছি তখন কিন্তু বেশ অবাকই হয়েছি যে চট্টগ্রামের মেজবানের নাম শুনছি, রাজশাহীর কালাই রুটির নাম শুনছি, আর এখানে এসে দেখলাম যে আলুঘাটি রান্না হচ্ছে। আপনি যদি আলুঘাটির নাম না শুনে থাকেন তাহলে তো অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য, আর যদি শুনেও থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কেননা আমরা কিন্তু জানবো যে আলুঘাটি কীভাবে তৈরি করা হয় এবং দেশে প্রথমবারের মতো এই আলুঘাটি উৎসব হচ্ছে। চলেন একসাথে শুরু করি। আচ্ছা, আপনি আমাকে একটা জিনিস বলেন, এই যে আপনার পাঞ্জাবি পরছেন লাল, পিছনে একটা গাড়ি আছে লাল, উপরে কৃষ্ণচূড়া গাছ আছে লাল, আপনি কি এগুলো ম্যাচিং করে আসছেন নাকি এরকম?
বিদ্যুৎ বিভ্রাটের কারণে মাশাআল্লাহ।
না, উৎসব মানে হচ্ছে আমার মনে হলো যে বাংলাদেশে হচ্ছে সবচেয়ে সার্বজনীন উৎসব যদি বলা হয় তাহলে বৈশাখ উৎসব। বৈশাখ উৎসব মানেই হচ্ছে লাল বা সাদার একটা কম্বিনেশন। আর আলুঘাটিও একটা উৎসব, যেহেতু উৎসবের একটা নাম আছে, এটার সাথে একটা হচ্ছে মনে হচ্ছে যে এই পোশাকটা ওই দিন পরা হয়। আরেকটা উৎসবে, নতুন আরেকটা উৎসবে আসতেছি, এটাকেও আসলে আমরা বগুড়াবাসী, বগুড়ার হচ্ছে কে ভালোবাসি, এটা আমাদের আমাদের নিজেদের সার্বজনীন বলা চলে। সে কারণে আসলে লাল পরে আসা, যে উৎসবটাকে আরো মানে উৎসবময় করার জন্য।
ভাই, আপনাকে তো অনেক পরিমাণে খাইতে দেখলাম, কয় প্লেট খাইছেন?
আচ্ছা, আসলে ভাই আপনি যদি কোনো বগুড়ার লোককে জিজ্ঞাসা করেন তাহলে দেখবেন যে আলুঘাটির যে স্বাদ, আলুঘাটির যে মজা, এটা দিয়ে 5-6 প্লেট 10 প্লেট ভাত খাওয়া কোনো বিষয় না ভাই। সেখানে আমি তো মাত্র 3-4 প্লেট খাইছি, মাত্র 3-4 প্লেট খাইছি, এটা তো খাই নাই আমি কিছু, মাত্র আমি তো খাই নাই ভাই।
কয় প্লেট? আপনি কয় প্লেট খাইছেন? 4 প্লেট। আপনি কয় প্লেট খেতে পারবেন?
ভাই আমি এখন তো আর খাইতেই পারি না, এখন রুচি নাই, এখন খুব একটা খাইতে পারি না। এখন অল্প 2-3 প্লেট 4 প্লেট, আগে হইলে ভাই 8-10 প্লেট কোনো বিষয় ছিল না এগুলো আসলে। এখন বয়স হয়ে গেছে তো।
কেমন টেস্ট পাচ্ছেন এই আলুঘাটি?
আলুঘাটি খেতে জাস্ট অসাধারণ। এট ফার্স্ট টাইম আমি এটা ট্রাই করছি। আমি বগুড়ার না, বাট এই অনুষ্ঠানে এসেছি এবং আমার ভীষণ ভালো লাগছে। বগুড়ার মানুষজন অনেক ভালো এবং অনেক আন্তরিক, অনেক মিশুক। আমার খুবই ভালো লাগছে এদের সাথে মিশতে পেরে এবং এই অনুষ্ঠানে আসতে পেরে। আর ফার্স্ট অফ অল আলুঘাটি দারুণ টেস্ট। I hope এটা বাংলাদেশের সবার খাওয়া উচিত।
এটা তো আপনারাই বানাইছেন?
হ্যাঁ।
কেমন মানে বানাইতে কতক্ষণ লাগে?
অনেক সময় লাগছে, বহুত বহুত সময় লাগে, বহু সময় লাগে।
3-4 ঘন্টা? 3-4 ঘন্টা সময় লাগে
3 থেকে 4 ঘন্টা সময় লাগছে
এই জিনিস বানাইতে,
পাকাইতে। হ্যাঁ,
আলুঘাটিটা বগুড়ার এক ধরনের বিশেষ আলু হয়, যেটা ফাটা পাকড়ি বলে, আমাদের বগুড়ার ভাষায় বলে ফাটা পাকড়ি। লাল লাল আলু, ছোট ছোট হয় একটু। এই আলু দিয়ে মাংস দিয়ে বিভিন্ন মাংসর মশলা, হলুদ, মরিচ, লবণ যা স্বাভাবিকভাবে পাক করা হয়। প্রথমত আলুটাকে সিদ্ধ করে নেওয়া হয়, সিদ্ধ করে নিয়ে খোসা ছাড়ানো হয়। খোসা ছাড়ানোর পরে আলুগুলোকে চটকায় নেওয়া হয়, অর্থাৎ একটু ভাঙায় নেওয়া হয়।
এবং মাংস আলাদা কষায়া দুটোর সমন্বয়ে এক ধরনের ঘাটি তৈরি করা হয়, এটাকে আলু ঘাটি বলে।
এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে যখন কথাবার্তা হয়, যখন এটা ব্র্যান্ডিং হয়, প্রমোশন হয়, তখন সেটার যে চাহিদার জায়গাটা তখনও কিন্তু অনেকেই বুঝতে পারে। এই বগুড়ার আলুঘাটি কোনো একটা বিশেষ আয়োজন করে রেসিপির মধ্যে, মেনুর মধ্যে কিন্তু এখনো সম্পৃক্ত হয়নি। আমরা যখন এই আয়োজন করছি তখন কিছু উদ্যোক্তা আছেন যারা আমাদের সাথে ইতিমধ্যেই কথা বলেছেন। তারা বলছেন যে তারা তাদের রেস্টুরেন্টে এই আলুঘাটির যে আয়োজনটা সেটা তারা রাখতে চান। তার মানে অলরেডি এটা শুরু হয়ে গেছে। আমরা বিশ্বাস করি অল্প কিছুদিনের মধ্যে হয়তো ঢাকাতে কিছু রেস্টুরেন্টে আমরা এই আলুঘাটিটা বিশেষভাবেই পেয়ে যাব। আফরা জোহাইনা প্রথম কুপনটা তুলবে। আমাদের স্বপন হচ্ছে যে এটা আমরা, আচ্ছা আপনারা বলেন তো, আপনারা কি চান যে প্রথম পুরস্কার আগে হোক না দশম পুরস্কার আগে হোক? দশম, দশম। আচ্ছা, কারণ সম্ভাবনাটা থেকেই যায় ততক্ষণে। আচ্ছা ঠিক আছে, আমরা শুরু করছি। 2133। আচ্ছা, আমরা একটু অনুমতি নিয়ে নিই। যারা পার্টিসিপেট করছে এবং সম্ভাবনা দেখছে তাদের যে আরেকবার চেষ্টা করলে হবে, তারা এই দুইটা পুরস্কার অন্তত আমরাও যেহেতু চাই যে বদলু ভাই রাতে।
দর্শক, বগুড়ার আলুঘাটি উৎসব থেকে আপনাদেরকে জানাচ্ছি বিদায়। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো প্লেসে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।